না মানে চুটকি দিয়ে কামিয়ে নিতে পারি।
এই থামেক থামেক, নালি কপিরাইট চলে আসবে না।
এ ডার্লিং, কাপড়টা তো ঠিক করো।
কি রে, এই বয়সের তো মিথ্যা কথা শুরু করছিস, শালার রেন্ডিস ছেলে। আরে থাক থাক থাক, সমস্যা নেই, আমার thank you ম্যাংক you দেয়া লিখবেন না, ওইটা আমার কর্তব্য ছিল।
তোরে thank you দিচ্ছে কিটা?
তো যাই হোক, বারো।
হ্যাঁ, আমি জানতাম তোমার সালই দেশের মুখ উজ্জ্বল করবি। ও আচ্ছা আচ্ছা, তাই ভালো থাও, রায় দিলাম। ঠিক আছে, আচ্ছা। দাও দিন, রিক্সাওয়ালা সাল পাল ইঞ্জিনিয়ার এসেছে, আর আমার সাল বসে বসে ফোন করতেছে।
ও তাহলে তুমিও রিক্সাওয়ালা হয়ে যাও, আমিও ইঞ্জিনিয়ার হয়ে যাবানি।
দাও দিন, শালার বিটা আবার মহিমি তর্ক করে। হাক
তো স্যান্ডেল যে মারলে তা তো কিছু হলো না।
শালার ভূত, আমার ভুল না দে, নিজের ভুল দেখ। আর কিছু তো কর, কতদিন আমার গু না মানে আমার টাকাই চলবি।
এই তো কেবল পড়াশোনা শেষ করলাম, কিছুদিন পর একটা চাকরি নিয়ে নেব।
চাকরি নিবি, সাথে দুটো বাসা নাও, আইনে দি দেবো। ছেলে চাকরি নেবে
তোমার কি মনে হয় আমি কিছু করি না?
না, সেটা কে বললো? এমনি তো হাতের কাজ তো সবাই করে। হ্যাঁ, ঘরে বসে বসে হাতের কাজ করলে হবি? কিছু তো করতে হবি, যাতে ইনকাম হয়, যাতে সংসারটা চলে।
তুমি তো এখন আমার ঠিকভাবে চিনতেই পারোনি। আমি যদি একবার কাজে লাগে হাজার টাকা পুটকি না মানে চুটকি দিয়ে কামিয়ে নিতে পারি।
দিনই দশটা পাস না, আধারটা দেখতেছিস।
আমি যাচ্ছি, দশ টাকা না দশ টাকার বেশি ইনকাম করে দেখাবো। আমি যাচ্ছি। ये दोस्ती हम नहीं तोड़ेंगे तोड़ेंगे।
এই থামেক থামেক, নালি কপিরাইট চলে আসবে না।
আরে পাগল, এ তো কিছুই না, উৎসাহ হলে আরো গাবানি।
উৎসাহ লাগবে না, তুই যে সুন্দর গাস, তোর গান শুনে মানুষ তো দূরের কথা, শিওল করে পালাবে না।
ভাই এত সুন্দর গান গেলাম, দশটা টাকা তো দিতে পারিস।
হুম, আমার কাছে বিড়ি ঠার পাঁচটা নয়, আরো দশটা আছে।
ভাই জানিস আমার না ভবিষ্যতে অনেক বড় আর স্বপ্ন আছে।
তা পড়ালেখা করিস?
না।
তাহলে কি বাল ছিঁড়ে বড় বাবা?
অপমান কি করলি না করার চেষ্টা করলি?
কি এখনো অপমান হোস নি?
ভাই, তো ছোটখাটো একটা কাজ খুঁজে দে আমারে।
কাজ কি মানুষ তোর মুখ দিয়ে দিবি? তোর মুখও তো সেরামের, পুরো বান্দরের মতো।
খালি কি মুখ দেখলে হবি? আর সবকিছু তো দেখতে হবে। ঘরে বসে বসে পুরো ঝাক্কাস করে রেখেছি।
তোর মুখটাই তো শুধু দেখা যাচ্ছে বলে বললাম, আর অন্য কিছু কি দেখা যাচ্ছে নাকি?
আচ্ছা যাই হোক, তা একটা কাজের সন্ধান ফন্ধান দে তো আমারে।
ব্যাক সাইড তো মোটামুটি ভালোই আছে, তাহলে কক্সবাজার চলে যা।
শালা ভালো মানুষের কাছে কাজ করতে গেছি আমি। এই দাঁড়া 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 দাঁড়া, এই দেই তোর হাতে কি? কি রে, তোর জাঙ্গিয়া ফরার বয়স হয়নি আর তুই এই বয়সে বিড়ি খাচ্ছিস?
এ আমার তো না, আমার আব্বু নিয়ে যাতে কইছে।
হ্যাঁ বুঝি না মনে হচ্ছে আমার উঠিনি। যা দিক দে। জাঙ্গিয়া ফরার বয়সে তুই বিড়ি খাচ্ছিস না? তোর বাপরে আজকেই কব।
এ ডার্লিং, কাপড়টা তো ঠিক করো।
বাহ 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 বাহ, এই বয়সে মায়ের টাঙ্কি মারতেছ, আর সালের দিকতে কোনো খেয়ালই নেই। বিড়ি টেনে শেষ করে ফেলতেছিল, এইটুক বাসায় নিয়ে আইছি। আমার সামনে কি খাতে দিতে পারি নাই, তাই তো ধরে নিয়ে আসলাম।
রে, তোরে বিড়ি খাতি গেছিলাম না আনতে গেছিলাম? দাঁড়া, তোর বাপরে করছি।
তাহলে আমি কার কাছে আসলাম?
ও না না, আমি তোর বাপ।
না আব্বা, আমি খাইনি, ও নিজেই খায় মিথ্যে কথা করছে।
হ্যাঁ কি রে, এই বয়সের তো মিথ্যা কথা শুরু করছিস? শালার রেন্ডিস ছেলে।
রে, গালি কি ওরে দিলি না আমারে দিলি?
ও যাই হোক,
আয়ো, তুই যদি বিড়ি না খাস, এত সুন্দর সাল মিথ্যে করছে নাই।
আরে থাক থাক থাক, সমস্যা নেই। আমার thank you ম্যাংক you দেওয়া লিখবেন না, ওইটা আমার কর্তব্য ছিল।
তোরে thank you দিচ্ছে কিটা?
তো যাই হোক, বারো আরো দশটা বেরো আরো।
শালা গেলি না আনতে, বিড়ি খাওয়ার জন্য পাঁচটা পাচ্ছি না, তুই আবার দশটা চাস।
এ আবার কি হলো? ভালো কাজের কোনো মূল্য নেই। দশটা আসলাম তাও দিল না।